আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া সবজি দিয়ে একটা বিউলির ডাল রান্না করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য ডালটাকে শুকনো খোলায় আগে ভেজে নেব, নিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এবার এদিকে সবজি কেটে নেব। যত রকমের আমার ফ্রিজে সবজি ছিল সব রকম সবজি, আলু, ঝিঙে, চিচিঙ্গে, ভিন্ডি, বেগুন সব রকম কেটে নিয়েছি। আর এদিকে রসুন থেতো করে নিয়েছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে বিলেতি ধনেপাতা। এটা যদি পাওয়া যায় ভীষণ সুন্দর গন্ধ, আর যদি না পাওয়া যায় নর্মাল ধনেপাতা। আচ্ছা, এবার যেই ডালটা আধ সেদ্ধ হয়ে গেল সব সবজিগুলো দিয়ে দেবো। তার সাথে আমি সব রকম মশলা দিয়ে দেবো আর রসুন থেতোটাও দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার সেদ্ধ বসিয়ে দেবো ঢাকা দিয়ে, যাতে সব সবজি ডাল সব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু রসুনটা ডালের মধ্যেই দিয়ে দিয়েছি, হ্যাঁ। আর যদি তোমরা সেদ্ধ খেতে না চাও তাহলে রসুনটা ডালে দেবে না। যখন সব সেদ্ধ হয়ে যাবে তখন কড়াতে তেল দিয়ে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে দেবে। সেটা একরকমের গন্ধ আর এটাতে আরেক রকমের গন্ধ, এটা ভীষণই ভালো লাগে। আচ্ছা, এবার যেই সব সেদ্ধ হয়ে যাবে তখন এবার বিলেতি ধনেপাতাটা খুব কুচি কুচি করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গন্ধটা ডালের ছড়িয়ে পড়ে। বাস এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমরা একদিন খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর তেল নেই।